এবার আবার সেই চোপা প্রদীপ, হ্যাঁ প্রচুর খবর জানা যাচ্ছে যে চোপা এসডি অফিস থেকে সার্চ ওয়ারেন্ট ওয়ারেন্ট বার করে দিয়েছে, কেস করেছে। আরে বাবা, ওয়ারেন্ট বার করা, কেস করা it's easy, কিন্তু ফোর নাইনটি এইট কেসও তো করেছিল, করেনি? প্রুফ করাটা কঠিন, প্রুফ করাটা প্রচুর কঠিন। Department of social service D S S এর কাছে চাইলেই কেস করা যায় বা অ্যাপ্লাই করা যায়। এসডিও অফিস, এসডিও মানে কি? সে জুডিশিয়াল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার, তার কাছে চাইল্ড কাস্টাডি নিয়ে বা চাইল্ডকে দেখা নিয়ে বা অন্য কোনো বিষয়ে এসডিওর কাছে ডাউরি রিলেটেড বা অন্য কিছু রিলেটেড কেস করা যায় এবং সেই কেসের জন্য অনেক কিছু করানো যায়। তার মানে এই না যে সেই কেসটা যতক্ষণ প্রুফ না হবে তুমি ধরে নেবে যে সেই মানুষটা ক্রিমিনাল, অসম্ভব। তাকে অ্যাকিউজড করা হয়েছে, তার গায়ে লাগানো হয়েছে কেসটা, যতক্ষণ পর্যন্ত সে কেসটা মানে সে প্রুফ না হবে yes he is that person, কোনো কিছু না। আচ্ছা, এবার এসডি অফিসে গেছে, এসডি অফিস থেকে ওর এগেনস্টে আবার সামন ডাক করা হবে, আবার ওয়ারেন্ট, এটা নিয়ে চারিদিকে খুব আনন্দের রোল চলছে। এবং কি বাচ্চাটা নাকি প্রচন্ড কান্না আশেপাশে বাড়ির লোকরা শুনতে পেরেছে। যেটুকু আমি এটা আগেও বলেছিলাম যখন চোপা গত বছর ঘটনা বলেছিল, প্রদীপের বাড়ির যে ম্যাপটা আমরা দেখতে পাই মেইন রোড থেকে মানে রাস্তা থেকে অনেকটা দূর ওর ঘরটা। নূতন ঘরটা যখন কলাপসিবল গেট লাগানো থাকে সেখানে সেই রুমের ভেতরে কান্না করলেও কিন্তু ওই আওয়াজটা মেইন রোডে পর্যন্ত আসবে না। মেইন রোডে যদি কোনো লোক যায় তাহলে শুনতে পারবে। এক নাম্বার রইল ডান দিকের বাড়ি বা দিকের বাড়ি, দূর দূর তক বাড়ি নেই, মাঝখান দিয়ে অনেকটা পথ গিয়ে জমির ওদের ওই দিকে রাস্তার ওই সাইডটা দিয়ে গিয়ে দেখা যায় ওই চোপার যে পাল্টু পিসি পাল্টু পিসি পাল্টু পিসুর বাড়িটা। অনেকদিন আগে ওদের ভিডিও দেখেছিলাম, জমি সংক্রান্ত কিছুটা নিয়ে ওদের একটা ইসে হচ্ছিল, ডিসপিউট ছিল, তখন ওই বাড়ির রাস্তা দিয়ে গিয়ে রাস্তা কেটে নিয়ে, এবং তখন প্রদীপ বলেছিল একবারে চিরদিনের জন্য মানে এই রাস্তাটা কেটে মানে এটা হয়ে গেল যে এখন থেকে ওরা ওই রাস্তা দিয়ে আসা যাওয়া করবে, এই রাস্তা দিয়ে আসা যাওয়া করবে না। আচ্ছা, পাড়ার লোকে পাড়ার লোকে হিংসে করে, এটা কমন থিং। প্রদীপের উন্নতি, প্রদীপের গাড়ি, প্রদীপের বাইক, প্রদীপের এই মার্বেল, এটা আমি আজকে বলিনি, আজকে কথাটা বলিনি। পাড়ার লোকের নাকি ভীষণ টেনশন হচ্ছে বাচ্চাটার প্রতি। এক বছর পরে পাড়ার লোকদের খুব কষ্ট হচ্ছে, তাই না? আমি চোপা যখন সবাই বলে চোপা কেন দৌড়ে, যখন প্রদীপ মারতে আসছিল দৌড়ে কেন পিসির বাড়িতে যায়নি, কিন্তু পিসির রক্ত সম্পর্ক, হ্যাঁ, তখন আমি বলেছিলাম যে এতটা দূর সম্ভব না। তাহলে সেখানে একটা বাচ্চা, ছোট্ট বাচ্চা, পয়েন্ট টু বি নোটেড, ও এখন চার বছর হয় নাই, তার গলার আওয়াজ এত দূর যাওয়া কোনো অবস্থাতেই সম্ভব না। তাহলে পাড়ার লোকরা কি করে ও বাচ্চাটার তারর স্বরে কান্না শুনলো?
মানে ওদের তো বিশাল জায়গা, যে কলা গাছ টলা গাছ পার করে এই যে মোচা টোচা করে চাল কুমড়া, অনেকটা বড় উঠান। বাচ্চা যদি উঠানে দাঁড়িয়েও কান্না করে, ওর নেক্সট বাড়িটা বোধহয় টিউশন পড়তে যেত সেই বাড়িটা, তাহলে অনেকটা ডিস্টেন্স। আচ্ছা, সেখানে দাঁড়িয়ে আর কান্না করার পর পাড়ার লোকরা কাকে কাছে হেল্প চেয়েছে গিয়েছে রে? ওই পাল্টু পিসির কাছে। তুমি যাও, তোমাকে তো অ্যালাউ করবে, তুমি গিয়ে দেখো যে কি হচ্ছে না হচ্ছে, বাচ্চাটা কেন কান্না করছে। পাড়ার লোক আগে এতদিন আসে নাই, তাই না? পাড়ার লোক আগে এতদিন কি হচ্ছে না হচ্ছে ওদের ঘরে দেখে নাই। পাড়ার লোকরা প্রথম থেকেই জানে এই বাচ্চাটা মেইনলি কিন্তু বড় হয়েছে চোপার শাশুড়ির কাছে। চোপা এবং প্রদীপ কনস্ট্যান্টলি বাইরে বাইরে যেত ডিউ টু মেকআপ ভিডিও। চোপা আবার ওয়েলনেস কোচের ওই ফিটনেস ফিটনেস হ্যালো হ্যালো করতে যেত। তো বাচ্চাটা থাকতো সবসময় ঠাম্মির কাছে, ঠাম্মির কাছেই বড় হয়েছে। সেখানে প্রদীপের বাড়িতে নাকি একশো চৌচল্লিশ ধারা দিয়েছে, পাড়ার কোনো লোক আসতে যেতে পারে না, বসতে পারে না, কারণ পাড়ার লোক যদি বাড়িতে আসে বা ঢোকে বা বসে তাহলে বাচ্চাটার প্রতি যে অত্যাচারটা হচ্ছে এটা নাকি পাড়ার লোকরা দেখে ফেলবে, তার জন্য নাকি ওয়ান ফর্টি ফোর ধারা প্রদীপের বাড়িতে দেওয়া হয়েছে। অথচ আমরা রেগুলার ভিডিওতে কিন্তু দেখতে পাই ওদের ওই যে বুড়ি ঠাম্মাটা, উনি আসেন বসেন, মাঝে মাঝে পাল্টু পিসি আসেন এসে বসেন। এখানে প্রশ্নটা আসছে পাড়ার থেকে নাকি ফোন গেছে চাইল্ড লাইনের কাছে বাচ্চাটাকে হেল্প করার জন্য। হুম, তো প্রথম কথাই বাচ্চাটাকে প্রশ্ন করা হবে about his or her wishes, তোমার কি ইচ্ছা, মার কাছে যেতে চাও না? বাচ্চাটা খুব ছোট, সে কিন্তু কিছু বলতেই পারবে না। ও বলবে আমার শুধু ঠাম্মি লাগে, বাবা লাগে না, মা লাগে না, ঠাম্মি লাগে, চিপস লাগে না, চকোস লাগে না, ঠাম্মি লাগে। ও ঠাম্মি কি চাইবে? তারপর দেখবে দোনো মা বাবার মধ্যে বাচ্চাকে টাইম কে দিয়েছে, মানে প্যারেন্টিং হিস্ট্রি, এটা নিয়ম। তো প্যারেন্টিং হিস্ট্রি দেখা যাবে ছোট থেকে বাচ্চাটাকে খাওয়ানো, বড় করা, থাকা, ঠাম্মি অ অ অ অ করে ঠাম্মি করেছে, রাত্রে ঘুম পাড়িয়েছে ঠাম্মা। আমরা বহুদিন দেখেছি চোপা ভিডিও করছে, ঠাম্মির সঙ্গে নাতি ঘুমিয়েছিল, দুজনেই ঘুমিয়েছিল, তারপর ঠাম্মি ডাকতে নাতি উঠে পড়লো, উঠে আবার ঠাম্মি আবার ঘুম পাড়ালো। এক এমনও ভিডিও দেখেছি তখন বলে দু মাস না তিন মাস ও ঘুম থেকে উঠেছিল বাচ্চাটা, ঠাম্মিকে দেখে নাই, বাচ্চাটা রাগ করে উম গাল ফুলেছিল। ঠাম্মি বলছে ও মা রাগ করেছো আমাকে দেখতে পাওনি বলে। তাহলে সেখানে প্যারেন্টিং হিস্ট্রিতে ঠাম্মির একটা রোল সবসময় আছে। প্রদীপ, দুই দুটা পয়েন্টে তুমি এগিয়ে গেছো। আমি আগেও বলেছি তোমার কাছে ভ্যালিড পাঁচটা পয়েন্ট আছে, child line, S D O, social service মানে ডিপার্টমেন্ট অফ সোশ্যাল সার্ভিস, কোনোটাই তোমাকে আটকাতে পারবে না। আচ্ছা, তারপরে দেখতে লাগবে when children are legitimately in danger, কোথায় বাচ্চাটা প্রচন্ড ডেঞ্জারের মধ্যে আছে, বিপজ্জনক অবস্থায় আছে, ওকে মেরে ফেলতে পারে, ওকে প্রাণে মারার চান্স আছে, ওকে না খাইয়ে রাখবে। Do you think do you think ততই মধ্যে প্রদীপের মা বাবা বেঁচে আছে, any for single second this child will remain in danger?
শুনুন, ভক্ত হন, অন্ধ ভক্ত হবেন। আপনি বল এখন বলবেন এটা মার কি অধিকার নেই? মার অধিকার তো আছে, মার অধিকার আছে মানে সেটা না বাবার গায়ে ফলস কেস লাগিয়ে দেবে। What do mean by child line? Child লাইনে কেস করে দিল, চাইল্ড লাইনে কল করে দিল, এসডিও তে থেকে পাঠিয়ে দিল। Do you know agar এটা ফলস প্রুভ হয়ে যাবে, then that person who called that number will be verified. এবং যদি সেই পার্সন ভেরিফাইড হয়ে যায় যে হু কল্ড এবং এটা মিথ্যা কলিং, দেন চাইল্ড লাইনেরও কিন্তু অধিকার আছে, চাইল্ড লাইনের অধিকার আছে সেই পার্সনটার এগেনস্টে কেস করার। It is not so easy. তারপর আমি আগেও বলেছি who can complain, K complain করতে পারে? যারা কিনা এই বাচ্চাটাকে, জুভিনাইলকে খুব কাছ থেকে দেখে, হুম, এবং কি দেখে? দেখে যে violent offence, sexual offence or child abuse. আমরা তিনটার মধ্যে কোনটা প্রদীপের বাচ্চাকে করতে দেখেছি? Violent offence, sexual offence, child abuse, এগুলি করে দেখবে child line. Ultimately that report will go to, if this person want, কারণ এই ধরনের রিপোর্ট চাইল্ড কাস্টাডি কেসে খুব হেল্প করে ডিপার্টমেন্ট অফ সোশ্যাল সার্ভিসে। এখানে তাহলে এসডিও রোলটা কি আসলো দিদি? S D O judicial and administrative officer. এসডিওর সাইনে আমরা কোনো আগুন লাগলো সেখানে এসডিওর সাইন লাগে, ডাউরি কেস গুলো লাগে, এসডিওর সাইন অনেক জায়গাতেই লাগে, বিভিন্ন জায়গাতে লাগে। সেখানে এই এসডিও কে দিয়ে যে হ্যাঁ এই বাচ্চাটাকে দেখতে দেওয়া হচ্ছে না, এই বাচ্চাটাকে আহ মেলামেশা করতে দিচ্ছে না, এই বাচ্চাটাকে আহ যেটা শুনতে পাচ্ছে controversy বলছে একদম ওর সাথে কাউকে মিশতে দেওয়া হয় না, বাচ্চাটাকে একদম কলাপসিবল গেটের ভেতরে বন্দি করে রাখা হয়েছে। সেই তাহলে যখন কেউ এসডিওর কাছে এপিল করবে my child is in danger, হ্যাঁ, তখন এসডিও যদি মনে করে ইয়াস বাচ্চাটাকে নিয়ে এসে দেবে না, for proof you can proceed, for proof you can go ahead. এটা হচ্ছে বাচ্চাটার ক্ষেত্রে। আর স্বামীর ক্ষেত্রে এসডিওর কাছে কেস হতে পারে, ওই যে যদি দিয়ে থাকে ফোর নাইনটি এইট তো দেখানো ওটাইনি, যদি না উঠিয়ে থাকে সেটা নিয়েও কিছু করতে পারে। এসডিও কাছে কি নিয়ে কেস সেটা আমি জানি না, সেটা কোনো ভিডিওতে পাইনি। যেটা আমি পেয়েছি ওই পাল্টি পিসি পিসির কাছে নাকি গিয়েছিল, সবাই রিকোয়েস্ট করছিলাম, পাল্টি পিসি নাকি বলছে না বাবা না, নো এন্ট্রি। পাল্টি পিসি পাল্টি পিসো বা এলাকার লোকের প্রদীপের প্রতি একটা হিংসা থাকতেই পারে, এটা কিন্তু খুদ পাল্টি পিসি তার কল রেকর্ডিং এ বলেছিল, ব্রাহ্মণের মেয়ে, এত সুন্দর মেয়ে, এত ভালো ব্লগিং, এটা পাড়ার লোকের মনে কি আছে আমি জানি না, পাল্টি পিসোর মনে যে একটা হিংসা ছিল আমি ডে ওয়ান থেকে বলে এসেছি। হিংসাটা কার প্রতি? চোপার থেকেও বেশি প্রদীপদের বাড়ির প্রতি, যে আমি একই জায়গায় পড়ে রইলাম, আমার চোখের সামনে আমার প্রতিবেশী যখন তরতর করে উপরে উঠে যায় তখন এরকম হিংসাটা হয়। না না না, আমার এরকম হিংসা হয় না, যাদের হওয়ার, যাদের মধ্যে হিংসুটে বাতি থাকে, হিংসা যখন মানুষ করে কোনো কারণ ছাড়াই করতে পারে। তো হিংসুক মানুষরা কারণ এই পাল্টি পিসু সারাদিন তো ওই খঞ্জনই বাজাবে, হরে কৃষ্ণ নামই করবে, হরে কৃষ্ণ নাম করা কোনো খারাপ কাজ না, আমি হরে কৃষ্ণ নামকে পাপ কোনো খারাপ কিছু বলছি না। সেখানে দাঁড়িয়ে বুঝতে পারছে যে প্রদীপের এখন মাত্র চল্লিশ বছর বয়স, আর বিশ বছর বয়স যদি চল্লিশ, এরকম দুই চল্লিশ না চল্লিশ আমি ধরলাম, এভারেজ ধরলাম, বাড়িয়ে বললাম, যাই হোক। তো সেখানে দাঁড়িয়ে আমি জানি প্রদীপের বয়স কত, সেখানে দাঁড়িয়ে আরো বিশটা বছর যদি ব্লগিং করে তাহলে ও কত দূর যেতে পারে। তাহলে he is the most happiest person এই পাল্টু পিসো। আমি এটা আজকে না, গত বছর ভিডিওতে বলেছিলাম, প্রদীপের সংসার ভেঙে গেলে কে হয়তো বেশি প্রফিটেবল হবে, এটা হচ্ছে পাল্টু পিসো। বা পাড়াতে গেলাম, একটু এখানে উকি ওইখানে ডুকি মারতে পারলাম। পাল্টি পিসিও পাল্টু পিসু যদি ভালো মানুষ হতো ওরা কিন্তু এই বন্ধনটাতে হেল্প করতো, ফোন কলাকলিতে হেল্প করতো, নাকি চোরকে বলতো চুরি কর, গৃহস্থকে সজাগ থাক। পাল্টি পিসু কিন্তু চোরকে চুরি করতে বলেছে, গৃহস্থকে সজাগ থাকতে বলেছে। এদিকে চোপার বাবাকে বলেছে, পাড়ার লোক এই বলে, ওর মা এই বলে, হ্যাঁ উল্টো পাল্টা কথাবার্তা। এদিকে প্রদীপের ঘরে এসে উল্টো পাল্টা কথাবার্তা বলছে। সবচেয়ে বড় কথা, ওনার আপন মাসি শাশুড়ি হচ্ছে চোপার ঠাম্মি। মাসি শাশুড়ির গায়ে মেয়ে পাচারকারী বলতে যা দ্বিধাবোধ হয় না, যে ব্লাড কানেকশনকে যে মানুষটা অস্বীকার করতে পারে সে পাড়ার কানেকশন নেভাবে? <laughs> বন্ধুরা, বয়স তো অনেক, যদি আমি কখনোই বন্ধু কাউকে বলি না, ভিডিওতে বলি না, আমি বোন ভাই বলতে ভালোবাসি, মুখ দিয়ে বন্ধুরাই চলে আসলো। তো do you think we all are fool? No, not at all. যে নিজের রক্ত সম্পর্ক না, আমি পারতাম ওইখানে শান্ত থাকতে, জানি না কিছু না, ওরা ওরা ঝগড়া হয়েছে, চুপ থাকা যায়। কত কথা জলপাইগুড়ি কাকু বলেছেন বলেন তো, বলে নাই না? সেখানে দাঁড়িয়ে পাল্টি পিসি পাল্টি পিসি চুপ থাকতে পারতো, ওরা চুপ থাকেনি, ওরা ওদের নাকটাকে পুরো গলিয়েছে, পুরো গলিয়েছে। এবং ফোর নাইনটি এইট কেসটা হওয়ার পরেই পাল্টি পিসো কিন্তু পাল্ট খেয়েছে, এই যে গেছে করে ব্যাকফুটে দৌড় দিয়েছে। যদিও মাঝে মাঝে আমরা পাল্টি পিসিকে কিন্তু আসতে বসতে দেখতে ঘুরতে দেখি। তো পাল্টি পিসির কাছে নাকি, দেখুন আমার কাছে কোনো জায়গা থেকে খবর আসেনি, আমি একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে একদম গোপন সূত্রের খবর থেকে, কারণ নাহলে পাড়ার লোকে কল করেছে, আশেপাশের লোক কল করেছে, চাইল্ড লাইনে, আশেপাশের লোক কল করতে লাগে না, চাইল্ড লাইনে সে বাচ্চাটার কোনো নিয়ার রিলেটিভও, সাপোজ একটা বাচ্চা তার বাবা মার কাছে আছে, বাচ্চাটার প্রতি অত্যাচার হচ্ছে, তার কোনো পিসি বা তার কোনো মাসি দূরে থাকলেও কিন্তু কল করে বলতে পারে, সে অধিকারটুকুন আছে যে, বাট উইথ প্রুফ। কারণ যারা এগুলি ঘাটবে তারা এটাও জানে যদি আমি মানে পাল্টি খাই তাহলে চাইল্ড লাইনও আমার এগেনস্টে কেস করে দিতে পারে। আমরা সবাই জানি মানহানি মামলা, তুমি কাউকে কিছু বলবে তোমার এগেনস্টে হয়ে যেতে পারে। সেখানে কথাটা আসছে পাল্টি পিসোর কাছ থেকে, পিসির কাছে নাকি পাবলিকরা গেছিল। কেন গেছিল? বাচ্চাটা প্রচন্ড কান্না করছে। <laughs> Do you think? শোনো, একটা মানুষকে নিয়ে মানে কথা বলছো, দুই পক্ষই বলছো, বলো, কিন্তু এমন কিছু কথা বলো না যেটা ভ্যালিড পয়েন্টই নেই। কোনো অবস্থাতেই বাচ্চাটার কান্না চিৎকার করে কাজ শোনা যাবে না। হ্যাঁ, একদম যে উঠোনটা যেখানে আছে, যেখানটা ওদের গেটটা, সেখানে দাঁড়িয়ে যদি কান্নাকাটি করে, চিৎকার করে কান্নাকাটি করে, তাহলে হয়তো দিকে শোনা যাবে, মানে অনেকটা দূরে শোনা যাবে। একদিন মানে খুব অস্বাভাবিক কান্নাকাটি করছিল। অস্বাভাবিক কান্নাকাটি করা মানে কি? ওকে টর্চার করা হচ্ছিল? তোমাদের মনে হয় এই বাচ্চাটাকে টর্চার করবে? যে বাচ্চার জন্য ওরা ফাইট করছে, ওদের বংশের প্রদীপ, ওদের বংশের আলো, সেই বাচ্চাটাকে ওরা কোনো অবস্থাতেই কষ্ট দেবে না। আরে তাই না, ওদের তো ভালো ছিল, হাত পা ছাড়া হতো তো প্রদীপ ডিভোর্সও সাইন করে দিত, বাচ্চাকে দিয়ে দিত। যেখানে ফোর্থ পয়েন্ট যেটা চোপড়া বলেছে লাইভে ছিল, বাচ্চাকে কোনদিন দেখতে পারবে না, বাচ্চাকে কোনদিন কাজ নিতে পারবে না, পরিষ্কার। যেই মহিলা মানে যেই পুরুষ মানে প্রদীপ, যে বাচ্চাকে ওকে দেবে না বলেই যুদ্ধ করছে, সে সেই বাচ্চাটাকে কষ্ট দিতে পারে? একটার সঙ্গে আরেকটা খাবি খাচ্ছে, খাচ্ছে না তো। একদিকে বাচ্চাটাকে আমি দেব না, আর আরেকদিকে সেই বাচ্চাটাকে আমি কষ্ট দেব। চাইল্ড লাইন তো তখন যায় যখন কোনো বাচ্চা নিগৃহীত হয়, যখন কোনো বাচ্চাটাকে ফিজিক্যালি অ্যাবিউজ করা হয়, যখন কোনো বাচ্চাটাকে সেক্সুয়াল অ্যাবিউজ করা, অফেন্স করা হয়, বা কোনো ভায়োলেন্ট অফেন্স করা হয়, বা কোনোটা খাওয়ার পর না দেওয়া হয়, কোনোটাই যখন নেই, তাহলে এসডি অফিসে কি চাইল্ড লাইনে কি? হ্যাঁ, এসডি অফিস এর জন্য করতে পারে, ফোর নাইনটি এইট কেসটাকে একটু উপরে তুলতে পারে, যদিও ফোর নাইনটি এইট কেস হবে না, বা বাচ্চাকে নিয়ে কোনো রকম অন্য কিছু হতে পারে। And S D O has that right. But সমন বারবার পাঠাচ্ছে, একবার দুবার তিনবার, ও ভাগুরা হয়ে গেছে, এই কথাগুলি কিন্তু খুব মানে অপ্রয়োজনীয়। ও যদি সমন পেয়েই থাকতো তাহলে ও এইভাবে এসে, তাহলে কি পশ্চিমবঙ্গের পুলিশ হতে আগেও বলেছিলাম হাতে হাত করা চুরি করে বসে আছে, যাকে সমন পাঠাচ্ছে সে আসছে না, দেখা করছে না, একবার দুবার, তারপরে পুলিশ বসে থাকবে? আর এতটা সাহস প্রদীপের, দেখা করতে যাচ্ছে না, কিছু করতে যাচ্ছে না, কিন্তু কন্টিনিউয়াসলি ভিডিও যাচ্ছে, এমনকি নিজের বাড়ি থেকে, নিজের ঘরে বসে। অবশ্যই আইন যেমন আছে, আইনের ফাঁদে ফালানো যায়, ঠিক তেমনি সেই ফাঁদ থেকে বেরিয়ে আসা যায়। তো চাইল্ড লাইন একশো চল্লিশ ধারা নাকি ইয়ে করা হয়েছে ওর বাড়ির সামনে। একশো চল্লিশ ধারা কোনো পার্টিকুলার কোনো বাড়ির সামনে হতে পারে? আর প্রদীপের বাড়িটা মেন রোডের উপরে, কন্টিনিউয়াসলি সাইকেল, অটো, টোটো যেতে দেখি আমরা রাস্তাটার সাথে। পাড়ার লোক ওদের এখানে কোনো সময় বেশি লোক আসতো না, কোনো কোনো স্কুল স্টুডেন্ট আসতো, কোনো সেলাই টেলাই করার জন্য তো আসতো বসতো। আর দ্বিতীয় আসতো ওই পাল্টু পিসি পাল্টু পিসো। আর হম কখনো কোনো বাচ্চার বার্থডে হলে নেমন্তন্ন থাকলে তখন ওদের আসতো, বলতো, যেত, এইটুকুনি। আর পাড়ার বাকি লোকদের ভেতরে একটু পেটে মোচড়া মারবে যখন এত সুন্দর বিল্ডিংটা দেখবে। এটা হয়, লোকের কথায় আমরা হিংসা করি। আর যদি সত্যিকারের পাড়ার লোকের সাথে প্রদীপের মানে সম্পর্ক খারাপ থাকতো বা পাড়ার লোককে ভয় পেত, বলুন তো ভিউয়ার্সরা, প্রদীপ আজকে ভিডিও দেখলাম পাড়ার খেলা দেখতে গেছে এবং বলেছে আমি খেলা দেখতে ভালোবাসি, তাহলে তো পাড়াতে খেলা হচ্ছে, কি না কি বলবে, আবার কি না কি করবো, থাকবে যাবো না, অ্যাভয়েড করতো। সে অ্যাভয়েড না করে পাড়াতে খেলা দেখতে গেছে। হ্যাঁ, কড়া বলে গেট বন্ধ থাকে, কারণ ওর রান্নাঘরটা ওদিকে থাকলে বাচ্চাটা বেরিয়ে গেলে দেখার লোক লাগে। বাচ্চাটা এখন সকালে স্কুলে চলে যায়, আসার পর ঘুমায়, ঘুমার পর টিউশন টিউশন করে, তো একটা কোথাও একটা শিডিউলের মধ্যে চলে এসেছে। অন্য বাড়ির বাচ্চার সাথে হয়তো ওর খেলাটা সেভাবে হয় না, বাট এটা কদিন হয়েছে। আর সবচেয়ে বড় কথা, বাচ্চাটার অত্যাচার কিছু হলে পরে ঠাকুমা কিন্তু রেগুলার আসেন। উনি কিন্তু, আমি যখন কথাটা শুনছিলাম পাড়ার লোক পাড়ার লোক পাড়ার লোক বলছে অত্যাচার অত্যাচার, আমি কিন্তু ঠাম্মিটাকে প্রথম ডাউট করেছিলাম যে ঠাম্মিটাই বোধহয় সবকিছু করছে। তারপরে ভিডিওটা দেখলাম, ভিডিওতে খবর পেলাম যে পাল্টি পিসি, ও ও পাল্টি পিসি পাল্টি পিসি তো আছেই। প্রদীপের one and only first enemy যদি কেউ হয় সেটা পাল্টি পিসি হবেই। একদম পাশাপাশি বাড়ি, একদম ওদেরকে মানে অনেক বছর ধরে দেখছে, সেখানে একটা বাড়ি তরতর তরতর করে গিয়ে যাচ্ছে সিঁড়ি দিয়ে না লিফট দিয়ে, তখন তো হিংসাটা হবেই। এই মার্বেলের ঘর দেখার পর, এরকম দেখার পর হবে। আর যখন ছুতো পেয়েছে, গুঁতো তো দেবেই, বলুন ছুতো পেলে গুঁতো দেবে না, গুঁতো আনার মানুষের অভাব থাকে। তবে এটাও ঠিক, কোনো কিছুই আমি যেই পয়েন্টগুলি দেখবে চাইল্ড লাইন, যেই পয়েন্টগুলি দেখবে, যদি এসডি অফিসও এই বাচ্চার জন্যই হয়ে থাকে, যদি ডিপার্টমেন্ট অফ সোশ্যাল সার্ভিস যদি বাচ্চার জন্যই গিয়ে থাকে, তাহলে এই পয়েন্টগুলি দেখবে। আর এই পয়েন্টগুলির ক্ষেত্রে কোনোটার ক্ষেত্রেই প্রদীপের কোনো রকম ভাবে ভয় নেই। তবে অবশ্যই এসডি অফিসের কাছে কেন সমান পাঠিয়েছে, এসডি অফিসের কাছে কেন পাঠিয়েছে ওয়ারেন্ট, সেটা দেখতে লাগবে। সেটা প্রদীপ এখনো হয়তো প্রদীপ বলছিল না কালকে আজকে ভিডিওটাতে জেরক্স করতে ভ্যান করতে কালকে যেতে লাগবে। অফকোর্স ও অ্যাপিল করবে, এখন তো ওই অ্যাপিল অ্যাপিলই যাবে, কারণ এতে কিন্তু পয়সা দুজনেই যাচ্ছে, টাকা পয়সা শুধু টাকার খেলেই চলছে। ওরা রোজগার করছে দুই হাতে, খরচ করছে তিন হাতে। ও বলছিল কালকে যেতে লাগবে, বেরোতে লাগবে। আর যেটা অনেকেই বলছে কাকুকে নাকি ও কাপড় টাপড় দেবে না, প্রদীপ কিন্তু বলেছে পুজোর আগে এসেছে কাকুকে দেবে। আরেকটা প্রশ্ন সবার মাঝে, কাকুকে আনার পেছনে কারণটা কি? যেটা এতদিন আনে নাই এখন এনেছে, কাকুর কেউ নেই সম্পত্তি পাবে, কিন্তু কাকুর কিন্তু আজকে প্রদীপ বলে দিল কাকুর ছেলে মেয়ে বউ আছে, হয়তো কোনো কারণে ওদের উম মধ্যে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে, কিন্তু বাট স্টিল ওরা একে অপরের খবর রাখে। তাহলে সেই ভদ্রলোকের সম্পত্তির মালিক ও ছেলে মেয়েরাই হবে আইনগতভাবে। আর একটা কথা, আমরা কেউ ফট করে কারোর বাড়িতে আসলে বা কারোর খেতে আসলে কিন্তু সম্পত্তিটা লিখে দিই না। এমনও কিছু লোক আছে জীবনে শেষ দিন পর্যন্ত কোন রকম সম্পত্তি উইদাউট will without gift করে ওপরে চলে যায়। হুম, সেখানে দাঁড়িয়ে কোনো কিছু করতে লাগে না, তার ছেলে মেয়েরা অটোমেটিক্যালি সেই সম্পত্তিটার মালিক হয়ে যায়। কাকুকে আনা বা কাকুকে রাখা বা কাকুকে খাওয়ালেই কাকু মানে প্রদীপের দাদু সব লিখে দেবে প্রদীপকে, আমার মনে হয় না। কারণ কাকু টাইপের পার্সন আছে, অত সহজ না। গ্রামের লোকরা হয়তো একটু সহজ সরল হয়, কিন্তু বুদ্ধ হয় না। এই কাকুও ঠাস করে লিখে দেবে না। ওনার পায়ে অসুস্থ, এত সুন্দর ছেলে বাড়িঘর করেছে, মার একটু মনে হয়েছে যে নিজের বাড়ির কাউকে দেখাতে পারলাম না, আরে প্রত্যেকে তো মনে হয়। আর উনিও তো মানুষ, নিজের বোন আসেনি, নিজের ভাই ভাইয়ের বউ, নিজের লোকটা তো দেখেনি, না একটু কাকুকেই আনলাম, কাকু একটু দেখলো, ওই হয়তো ওই কারণে এনেছে। যেটা আমি জাস্ট অ্যাজাম্পশনে বলছি, আমার কাছে কোনো ব্যক্তিগত কথাবার্তা নেই।
সেটাও তো এনেছে। প্লাস কন্টেন্ট করার জন্য কিন্তু একটা এক্সট্রা কিছু লাগে। এখন কাকু আসলো, কাকু কি ব্যবহার করলো, কাকু কি রান্না করলো, এটাও কিন্তু একটা কন্টেন্ট। প্লাস কাকু কিন্তু পায়ে ব্যথা পেয়েছে, তো সবকিছু মিলিয়েই পায়ের ব্যথা, ছেলের করা নতুন বাড়ি, বাপের বাড়ি থেকেও আসছে না, কন্টেন্ট, সবকিছু মিলিয়েই কিন্তু হতে পারে প্রদীপ কাকুকে এনেছে। বাট রিজন বিহাইন্ড প্রদীপ বলেই দিয়েছে যে অনেকদিন ধরে আসে না, এই কথাগুলো তো পাবলিক বিশ্বাস করবে না, বা কিছু controversy বিশ্বাস করবে না। উম এনেছে এমনিতেই, এটা তো controversy আমাদের কর্তব্য না। আমরা মানে এক মাঠ ভর্তি ধান থেকে একটা সুই খুঁজে বার করে নেই, সেটা কিন্তু যেটা সবাই বলছিল যে সম্পত্তির লোভে এনেছে, সম্পত্তির ভাগিদার হওয়ার ভাগ প্রদীপের খুব খুব কম, কারণ কাকুর স্ত্রী, কাকুর ছেলে মেয়ে, কাকুর পরিবার আছে। আর কাকুকে পুজোর কিছু ড্রেস কিনে দেবে, কাকুর প্যান্ট সাইজ, যারা এতদিন বলছিল কাকুকে কিছু কিনে দেবে না, কিছু কিনে দেবে না, শুধু নিতে জানে নিতে জানে না, কাকুকে কিছু কিনে দেবে, এটা মানে এটা তো আজকে বলেই দিল, শার্ট টাট হয়ে যাবে, কিন্তু খালি প্যান্টের ব্যাপারটা অন্যরকম। এখন প্যান্ট পাবে না লুঙ্গি পাবে না হাফ বারমুডা দেবে, দেখবো আমরা ভিডিওতে কখন কি দেয়। কিন্তু যেটা নিয়ে কথা হচ্ছিল যে প্রদীপের বিশাল ক্ষতি হয়ে যাবে চাইল্ড লাইনে, প্রদীপের এসডি অফিসে কি হবে, কিচ্ছু করতে পারবে না, বাচ্চাটাকে নিয়ে কিছু, বরং উল্টো যদি এমন কোন কমপ্লেন করার উচিত না যেই কমপ্লেনটা এই প্যারেন্টকে, যেরকম প্রদীপকে হার্ট করলো, don't file any complain which only hurts the parent who files it and the child also. Child custody মামলাতে যদি কোনো মিথ্যা কোনো ফেক দেওয়া হয়, আলটিমেটলি কিন্তু ওই কাস্টাডি মামলাটাই বেগরবাই হয়ে যায়, আলটিমেটলি কিন্তু কাস্টাডি মামলাটাতেই একটা খারাপ কিছু চলে আসে। তো এই অতি চালাকের গলার দড়ি, এই ব্যাপারটা করো না, একটু বুঝে শুনে কাজ করো। বাচ্চা নেব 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 করতে করতে এমন কোনো কাজ করো না যে দড়ি ছুট হয়ে গরু পালিয়ে চলে যায়। বাই।